জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. এটা একটা breast implant, silicone gel implant. এটা ইমপ্লান্টে বেশ কিছু ক্রাইটেরিয়া থাকে। That means হলো যে এটা সিলিকন implant নাকি স্যালাইন implant, silicone implant, এবং এটা জেল implant, হাই প্রোফাইল, সারফেসটা হবে ন্যানো টেক্সচার অথবা মাইক্রো টেক্সচার এবং রাউন্ড ইন শেপ। এরকম বেশ কয়েকটা ক্রাইটেরিয়া আছে। এবং এটা ভলিউম ডেফিনেটলি এটা ফোর হান্ড্রেড এম এল এবং রাউন্ড শেপ, এই বেশ কয়েকটা ক্রাইটেরিয়া। আমরা ফোর হান্ড্রেড এম এল already আমরা এক পাশে দিয়েছি, আমরা আমরা যদি দেখি আমরা এক পাশে অলরেডি দিয়েছি। তো এই ইমপ্লান্টটা দেওয়ার পরে ডিফারেন্টলি শেপ দারুণভাবে চেঞ্জ হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা এই পাশে এখন দিব। তো এই সিলিকন জেল implant বর্তমান বিশ্বে এটা খুবই চলছে। এটা হলো নন রিয়েক্টিভ, কোনো রিয়েকশন করে না, ভেরি ভেরি রেয়ার, এবং এটা ইনস্ট্যান্ট ব্রেস্টের শেপকে চেঞ্জ করে। আপনারা দেখতেই পাচ্ছেন এক পাশে অনেক উঁচু আর এক পাশে একদম ফ্ল্যাট, ইনস্ট্যান্ট চেঞ্জ করে। আমরা breast augmentation করি সাধারণত দুইটা ভাগে, একটা চর্বি দিয়ে, সাধারণত রিপিটেড প্রসিডিওর বা দুই থেকে তিনবার প্রসিডিওর প্রয়োজন হয় একটা ডিজায়ার শেপে নিয়ে আসতে, এবং এক্ষেত্রে শুধুমাত্র মাইল্ড যদি কোনো কিছু দরকার হয়, মানে সামান্য তোমার একটু বাড়াইতে হবে, সেই ক্ষেত্রে আমরা ফ্যাট দিয়ে করতে পারি, নচেত না। যদি আপনি হলো যে খুব বেশি পরিমাণ বাড়াইতে চান সেই ক্ষেত্রে কিন্তু implant দিয়ে করতে হবে। তো এটা implant দিয়ে আমরা জেনারেল অ্যানেস্থেশিয়াতে করছি, সাধারণত জেনারেল অ্যানেস্থেশিয়াতে করতে হয়, এবং এটা অপারেশন করতে হলে দেড় থেকে দুই ঘন্টার মতো লাগে। তো আমরা সাধারণত ব্রেস্টের নিচে সামান্য একটু কেটে নিই, আমরা এখানে কেটেছি ব্রেস্টের নিচে, এবং স্বভাবতই এখানে যেন দাগ না হয় সেই জন্য আমরা হলো যে কসমেটিক স্টিচ দিয়ে থাকি, ভেরি ফাইন সুচার দিয়ে আমরা করে থাকি যাতে দাগ না থাকে। ডেফিনেটলি সামান্য কিছু দাগ থাকে, তবে এটা বোঝা যায় না। তো আমরা অপারেশন যেদিন করব, যদি সকালবেলা করি তাহলে সন্ধ্যার পরে পেশেন্ট সাধারণত বাড়িতে চলে যেতে পারে, অথবা আমরা সাধারণত একটা রাত হসপিটালে রাখি, এটা হলো বেস্ট। আমরা একটা রাত হসপিটাল রাখি, সুতরাং পেশেন্ট চলে যাবে এবং পাঁচ থেকে সাত দিনের মাথায় আবার হলো পেশেন্ট আমাদেরকে ফলো আপ ভিজিট করবে। আমরা অপারেশনের পরপরই একটা স্পোর্টস ব্রা আমরা অ্যাপ্লাই করে থাকি, সাধারণত এটা পেশেন্ট নিয়ে আসে অথবা আমরা এখান থেকে সাপ্লাই দিতে পারি। তো ভেরি গুড রেজাল্ট, পেশেন্ট খুবই স্যাটিসফাইড হয়। আমরা এর আগে বেশ কয়েকটা পেশেন্টকে ফলো আপে আমরা দেখিয়েছি। যাই হোক, আমরা বেশি কথা বলবো না, এখন আমরা এটা স্টার্ট করবো। এক পাশে দিয়েছি, এখন ওই পাশে শুরু করবো ইনশাল্লাহ।